হ্যালো বন্ধুগণ, একটা গুরুত্বপূর্ণ আপডেট। কৃষক বন্ধুর উপভোক্তা যারা যারা রয়েছেন, আপনাদের কিন্তু একটা স্ট্যাটাসে পরিবর্তন এসছে। আর সেই স্ট্যাটাসে যদি আপনাদের পরিবর্তন না আসে, তাহলে ভেবে নেবেন যে আপনারা এবার কৃষক বন্ধুর টাকা পাবেন না। তো কি পরিবর্তন হয়েছে আপনাদের কৃষক বন্ধুর স্ট্যাটাসে, সেই জিনিসটা আজকে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে লাইভ দেখাতে চলেছি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, না হলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুগণ, সবচেয়ে প্রথম চলে আসবো আমরা গুগলে। আর গুগলে এসে সার্চ করব কৃষক বন্ধু, যেটা প্রথমে লেখা রয়েছে বন্ধুগণ কৃষক বন্ধু, সেটাতে আমরা কি করব, ক্লিক করব। ক্লিক করার পর কৃষক বন্ধুর যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেটা কিন্তু আপনাদের সামনে খুলে যাবে। তো সেই কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ক্লিক করব। ক্লিক করতেই আপনাদের কাছে এরকম একটা নতুন ড্যাশবোর্ডটা খুলবে। আপনারা একটু উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আমি জুম করে দেখিয়ে দিচ্ছি যে লেখা রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য, সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আমি একটু আবার আপনাদেরকে একটু জুম আউট করে দেখিয়ে দিচ্ছি। সেখানে রয়েছে সিলেক্ট অপশন। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন voter card, Aadhaar card, bank account, কৃষক বন্ধুর আইডি, মোবাইল, অ্যাকনোলজমেন্ট নাম্বার, এতগুলো অপশান রয়েছে। সেখানকার মধ্যে আপনারা যে কোনো একটা দিয়ে চেক করতে পারেন। তো এখানে আমি বেছে নিব আধার কার্ডটা। তো আমি সবচেয়ে প্রথমে আধার কার্ডে ক্লিক করব। ক্লিক করার পর সেখানে রয়েছে আইডি কার্ড নাম্বার। এখানে আমি নিজের আধার কার্ড নাম্বারটা দিলাম। আধার কার্ড নাম্বার দেওয়ার পর ওখানে যেটা লেখা রয়েছে I am not robot, সেটাতে ক্লিক করুন। ক্লিক করার পর সেখানে রাইট চিহ্ন হবে এবং নিচে সার্চ আসবে। সার্চ অপশান আসার পর ঠিক এভাবে কিন্তু আপনাদের স্ট্যাটাসটা খুলে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে আইডিটা দেখাচ্ছে এবং আইডির মধ্যে লেখা রয়েছে অ্যাকাউন্ট ভ্যালিড। আমি আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি যে এই যে অ্যাকাউন্ট ভ্যালিড, যাদের যাদের অ্যাকাউন্ট ভ্যালিড লেখা থাকবে তাদের কিন্তু প্রত্যেকেরই 15 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আর যাদের যাদের অ্যাকাউন্ট ভ্যালিড লেখা থাকবে না, তারা ভেবে নেবেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, আপনাদের কোনো অসুবিধা রয়েছে। ধন্যবাদ।